পলিটিক্স করতে গেলে, মানে লাইফে পলিটিক্স করতে গেলে যে পলিটিক্যাল সায়েন্স নিয়ে যারা পড়বে তারাই ভালো পলিটিক্স করতে পারবে এমন কিন্তু কোনো কথা নেই। কার কথা বলছি বলো দেখিনি আজকে? হ্যাঁ হ্যাঁ গো, ওই যে মৌয়ের যে এক যা আছে না, ঝুমকি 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 নাকি রুমকি না কি নাম, যাই হোক সে যাই হোক, উচ্চারণই করতে পারে না, এ কোথায় পড়ে আছে, তার আবার কি বড় বড় কথা, পলিটিক্যাল, এই বলো তো কি বলে গো? আচ্ছা এই ওটা কি বলে বলো তো? পাশে ভেড়াটাকে নিয়ে বসে আছে, ভেড়াটা সামনে আসেনি, ভয়ের চোটে আজকে <laughs> দিয়েছে বউকে এগিয়ে, পাশ থেকে কথা বলছে। তো সাংসারিক পলিটিক্স জানতে গেলে বাবা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়তে হয় না। পেটে তো দুয়ানা নেই, অথচ পেটে পেটে শয়তানি। বাপ রে বাপ, এরা ওয়াইটিতে এরা ব্লগিং করতে আসে নাকি কন্ট্রোভার্সি? এই ব্লগিং চ্যানেলটা ছাড়, ছেড়ে কন্ট্রোভার্সি কর, তোর খুব ভালো হবে। চোখে মুখে শয়তানি, চোখে মুখে সেই আগেকার দিনে বাংলা সিরিয়ালে, বলবো না নামটা, ভিলেনের রোল করতো, এরকম কিছু ক্যারেক্টার আছে, মানে ওইভাবে সাজাতো আর কি, ডিটো, যতই ভালো করে সাজুক ওকে পুরো এরকম লাগে। এত ফুটানি কিসের রে, এত ফুটানি কিসের? তুই খুব ভালো আছিস, হেভি আছিস, হ্যাঁ? কোনো মানুষ বলতে পারে রে এখনই? কি আছে তোর? নিজের একটা ফ্ল্যাট আছে, থাকিস তুই ভাড়া ফ্ল্যাটে, এবং আজ এখানে কাল সেখানে। কমেন্টসে তো একটাও ভালো কমেন্টস নেই। এর একটা ভিডিওতে দেখেছিলাম কমেন্টস উত্তর দিতে বসেছে, টাইটেলে দিয়েছে আমরা খুব খারাপ, আমাদের সবার বাড়ি থেকে সবাই বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আগে অনেক আগে ভিডিওতে দেখেছিলাম, অনেক আগে যখন ওকে নিয়ে খুব কন্ট্রোভার্সি হয়েছিল তখন দেখেছিলাম মধ্যমগ্রামে থাকে, এখন শুনছি কোন্নগর নাকি ওইদিকে থাকে, হ্যাঁ কোন্নগরের দিকেই চলে গেছে। তো হেভি শহর বল, কোন্নগর হেভি শহর, সে ঠিক আছে, তুই ওটাকে কলকাতা বলিস, কোন্নগর কোনসা কলকাতা? তোরা না এই সব কিছুকে মিলিয়েই কলকাতাটাকে গুলিয়ে দিস না, হ্যাঁ? যে যেখানেই থাকে আশেপাশে, কলকাতার আশেপাশে সব কলকাতা, কলকাতায় থাকে। কোন্নগর কলকাতা বন্ধুরা, হুগলি, হুগলি, হুগলিতে কোন্নগর, বুঝতে পেরেছিস? হুগলি জেলার মধ্যে কোন্নগর, সেটা কলকাতার মধ্যে পড়ে না। তো এবারে আসি ফুটুনি। ওরে বাবা রে, আজ এ বাড়ি কাল সে বাড়ি ফ্ল্যাট ভাড়া করে, আর এদিক ওদিক যায়, শপিং মলে যায়, আর দুনিয়া জিনিস কিনে ফুটুনি দেখাচ্ছে। আবার বলছে কি না মৌ হিংসা করে। মৌয়ের তোর সাথে হিংসা করার কি আছে? কি আছে? হ্যাঁ আছে, তোর একটা সন্তান, সেটা মৌ হিংসা করে না, সেটা মৌয়ের আক্ষেপ হয়, হবেই, কারণ ওর ভিতরে ভরে ভরে মা হওয়ার ইচ্ছা, সেটা দেখলেই মনে হয়। তুই ওকে এত খোঁটা দিচ্ছিস, তোর আগে বিয়ে হয়েছে, সম্ভবত তোর মৌয়ের আগে বিয়ে হয়েছে, তো তোর ঘরে খাটে বসে বিয়ে হয়েছে, তোর ঘরের তোর কি বললি কন্যার যে দান সামগ্রী যেগুলো বলে ওগুলো পর্যন্ত মৌয়ের বাবা দিতে আসেনি। আর কত নোংরা নোংরা কথা বলবি বাড়িটিতে? হ্যাঁ, ভিউজ তো মৌয়ের পড়া পড়া বা পড়ে তো গেছেই, সব ব্লগারদেরই দেখ ভিউজ পড়ে গেছে, শুধু মৌয়ের না, সমস্ত ব্লগারদের, শুধুমাত্র যারা চরম লেভেলে নোংরামো করতে পারছে, পরকিয়া বল, প্রচণ্ড ফ্যামিলি কেচ্ছা বল, এবং সেটা তুই জেনে রেখে তুই এখানে করছিস। মৌ তোকে আগে খোঁচা দিতে আসেনি, মানে খোঁচা দিতে আসেনি মানে হ্যাঁ মৌ নিশ্চয়ই ভিডিওতে মুখ খুলেছে, সেটা কেন? তুই যদি এখানে গিয়ে না টাকাগুলো তুলতি, আর তুই কি বললি ও কেন বাপের বাড়ি যায় না, অনেক অনেক কথা বলেছিস, অনেক কথা, মানে কত উত্তর দেবো। বন্ধুরা, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। সবাই একে নিয়ে এদিক সেদিক ভিডিও করছে, আমি লিস ইন্টারেস্টেড একে নিয়ে ভিডিও করিনি, কিন্তু এর ভিডিও আমি অনেক কটা দেখেছি। দাদা বৌদির বিরিয়ানি খেতে আসছে, মানে সবই আর কি বন্ধু বান্ধব আর মানে নিজের মা বাবা এদেরকে নিয়ে নাচানাচি। অবশ্যই সমস্ত মেয়েরাই ভালোবাসে নিজের মা বাবাকে নিয়ে নাচানাচি করতে, কিন্তু তা বলে শাশুড়ি নামে এত রাখিস না শাশুড়িকে তোর কাছে, নিয়ে তো গিয়ে চাকরের মতো খাটাচ্ছিলি। তোদের পারিবারিক অশান্তি বুঝলাম, অনেক কিছু পারিবারিক অশান্তি হয়েছে, কিন্তু এত এত খোলতাই করে ক্যামেরার সামনে সব বলতে লেগেছিস, আর পাশে বসে তোর ভেড়াটা, আর তুই এত ভালো। তোদের মধ্যে অনেক তোদের পারিবারিক অশান্তি, দুই ভাইতে অনেক অশান্তি, তার মধ্যে আমি যাব না, কার দোষ কার গুণ, দুই ভাইয়ের কেন এত অশান্তি, মাকে নিয়ে টানাটানি, এগুলো আকসার সব ফ্যামিলিতে হচ্ছে। আমরা যাকে সাপোর্ট করি আমরা তারপরেই বলবো, তোকে যারা সাপোর্ট করে তারা তোকে নিয়ে বলবে আকসার। কিন্তু আমি তোর অ্যাটিটিউডটা দেখছি, তুই ওয়াইটিতে ক্যামেরা খুলে কি করতে এসেছিস ভাই? হ্যাঁ, এত কথা তোর, তোকে দেখে মৌ জলে কি না, তোর গলার এগুলো ফাঁকা ছিল, মানে মানে একদম মানে ননসেন্সের মতো কথাবার্তা। তোর যে পেটে কিছু নেই বোঝাই যাচ্ছে, তুই শুধু বরকে ভাঙিয়ে খাবি, বরের রেজাল্ট পর্যন্ত দেখাতে হচ্ছে তোকে তোর স্ট্যাটাস দেখাতে গিয়ে। হ্যাঁ, কেন না কল্লোল চাকরি করে না, তোর বর চাকরি করে। তুই জানিস তো যাদের অনেকের কোয়ালিফিকেশান সত্যি আছে, বড় বড়, কত উদাহরণ দেব। আমার নিজের ফ্যাক্টরিতে আসে একটা দুটো ছেলে পাতি লেবারে চাকরি করতে, কত ভালো তাদের কোয়ালিফিকেশান, খারাপ লাগে কেন না তারা চাকরি পায়নি। শোন, চাকরি পাওয়াটা না একটা কপাল। আমার ছেলের যেগুলো মানে কয়েকটা বন্ধু ভীষণ ভালো, তারা তেমন ভালো চাকরি পায়নি, যেগুলো মিডিওকার তারা ভালো ভালো চাকরি পেয়ে গেছে। তো চাকরি পেয়েছে মানে তোর বড় একটা হনু হয়ে গেছে, চাকরি পেয়েছে মানে আর কি বোকা বোকা কথা বলিস, মানে তোকে কত বলবো তোর ভিডিওতে শুরু থেকে শেষ অবধি। মৌ বলেছে যে আমি নিম্ন স্তরের লোকেদের সঙ্গে মুখ লাগাই না, তার মানে কি ও বলেছে যারা যারা সরকারি চাকরি করে তারা তারা সবাই নিম্নস্তর? কি বোঝাতে চাইছিস? মৌয়ের বাবা সরকারি চাকরি করে, তোর হাজবেন্ড সরকারি চাকরি করে, মৌ কি সেই সেন্সে বলেছে? যারা সরকারি বেসরকারি নিম্নস্তর, নিম্নস্তরের মতো চালচলন রুচি যাদের থাকবে তাদেরকেই নিম্নস্তর বলে। চাকরি দিয়ে স্ট্যাটাস দিয়ে নিম্নস্তর আসে না। তোর মুখের ভাষা তো প্রকাশ করে যে তুই কি বলছিস। বল, তোদেরকে ইচ্ছা তোরা বল, তোরা ভিউজ আর্ন কর, কিন্তু একটা তো দাড়ি টানবি কোনোদিন কোনো অকেশনে যখন চোখ চোখ মুখের সামনে চোখাচোখি পড়বি, ধর তোর শাশুড়ির একটা কিছু যখন হবে, এই যে এত কথা যারাই বলে এরকম ভালো বয়স্ক লোকেদের নিয়ে বা ফ্যামিলিকে নিয়ে, তারা কি কোনো দিন এই যে ফ্যামিলি গ্যাদারিং যখন হয় তখন যখন চোখাচোখি হয় কীরকম লাগে?
আজকে তুই শাশুড়িকে যা নয় তাই তুই আর তোর বর বলছিস, তুই ছেলেটাও মাকে ঝেড়েই ফেলে দিল, ঝেড়েই ফেলে দিল, তোর আর লাগবে না। কাল যখন শাশুড়ি ভালো খারাপ কিছু একটা হয়ে যাবে, সামনে গিয়ে দাঁড়াবি, দাঁড়াবি তো, তখন কিরকম লাগবে বলতো? ওই নিথর শরীরটার পাশে যখন গিয়ে দাঁড়াবি, কিচ্ছু লাগবে না, কারণ মানুষের চামড়া রক্ত তো মানে শরীরেই তো মানে চামড়াটাই তো মোটা হয়ে গেছে, মানুষের রক্ত তো তোর গায়েই নেই। না হলে ওয়াইটিতে ব্লগিং কর, তোর যা কিছু বলেছে তুই টাকা তুলেছিস। আর হ্যাঁ, টাকা তোলার কথা, টাকাটা তুলেছিসই ঝাড়ার জন্য। কত নাটক করলি না যে এই গয়নাটা আমি বানিয়ে রেখেছি, ওনার শরীর খারাপের জন্য দেবো, উনি কি তোকে বলেছিল? যার টাকা সে কি তোকে বলেছিল? এবার তুই যুক্তি দিবি আমি তো লোন শোধ করেছি, 18,000 টাকা শাশুড়ির লোন, তোর ছেলের কথা বলছি, মায়ের দুধের দাম কি 18,000 টাকা? খুব ট্রিটমেন্ট করিয়েছিলি, খুব ডাক্তার দেখাচ্ছিলি, 18,000 টাকা বউ শোধ করেছে বলে মানে প্রত্যেক দুদিন পর পর চলে আসছি সেখানে বলতে 18,000 টাকা মায়ের লোন শোধ করেছি। আর মা যে খাইয়ে পড়িয়ে বড় করে মা ওই এডুকেশনটা দেওয়ানোর মতো ইয়ে তোর বরকে এডুকেশন দিয়ে মানে করাতে পেরেছে। হ্যাঁ, তোর বরের ব্রেন ভালো, বরের রেজাল্ট ভালো হয়েছে, কিন্তু এগিয়ে তো দিয়েছে মা বাবা হাত ধরে টেনে। 18,000 টাকা দিয়ে সেই ঋণ তুই শোধ করে দিলি। তুই যদি আজকে তোর মা বাবাকে টাকা দিতি, হ্যাঁ মা বাবা মা বাবাই হয়, সে যতই বড় কথা বলুক, আর শ্বশুর শাশুড়ি বাড়ির লোক ওরকমই হয়, অন্যরকম একটা, ভালো খারাপ বলছি না আমি, মা মতো মা হয়, শাশুড়ির মতো শাশুড়ি হয়। এবার যাদের অনেক মা থাকে না ছোটবেলা থেকে, তারা শাশুড়িকে মায়ের জায়গায় বসায় অনেকেই, সে কথা আলাদা। প্রত্যেকটা কমেন্ট বক্সে প্রত্যেকটা মানে একটা পজিটিভ কমেন্ট থাকে না, যে কমেন্টটা একটা পজিটিভ ছিল এত বড় একটা, সেটা তুলে দিয়েছিস, তুলে দিয়ে সেটা নিয়ে বড়াই করছিস। আর যে এত পজিটিভ কমেন্ট, তুই কি এই বলে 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 কমাতে পারবি, নাকি এদেশের লোকেরা শিখিয়ে দিয়েছে সবাইকে যে মৌকে ভালোবাসো? বাংলাদেশ এদেশ, বাংলাদেশ এদেশ কি শুরু করেছিস? বাংলাদেশ কি আমাদের থেকে খুব কি আলাদা? মাঝখানে একটা বর্ডার তৈরি হয়ে গেছে বটে, কিন্তু বাংলাদেশের সাথে আমাদের এখনও কিন্তু মানে রক্তের সম্পর্ক বহু মানুষের আছে। এই যে আমরাই তো আমাদের বাবা মা সব বাংলাদেশে জন্ম হয়েছে, শুধু আমাদের এই দেশে জন্ম, আমরা এখানে আছি, তাই টানটা কিন্তু মানে ভীষণভাবে, মানে ভীষণভাবে আমার বাংলাদেশের ব্লগ বা বাংলাদেশের মানুষদের উপর ভীষণভাবে টান হবেই, কারণ রক্তে তো বাঙাল, বরিশালের লোক আমরা, শ্বশুরবাড়িও তাই। তো তুই খালি মুখে বলছিস কেন বাপের বাড়ি যায় না, তুই 6 মাসে 9 মাসে যাস, তুই 6 মাসে 9 মাসে যাস, তুই ইন্ডিয়াতে থাকিস, তোর কাছে যাওয়াটা অনেকটা পসিবল, তার থেকেও তুই যাস ধান্দাগিরি করতে। লাস্টবার গিয়ে কি শিয়ানা তুই শাশুড়িকে নিয়ে তুই মানে কতটা ধূর্ত, আমি ভাবি কতটা ধূর্ত শিয়াল শাশুড়িকে নিয়ে দৌড় মেরেছে কি না টাকা তুলতে।
জানতে পেরেছে শাশুড়ির অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, হয়তো এর মোবাইল নাম্বারই দিয়ে ফেলেছিল বা কোনোভাবে সাপোজ। এবং তোর সত্যি সত্যি তোর নামে যদি কেউ কেস করে না, বিশেষ করে তোর শাশুড়ি, তোর অবস্থা খারাপ হবে। কেন বলতো? তুই সরকারি চাকরি করা একজন ভদ্রলোকের স্ত্রী, ভদ্রলোক বলবো না ছোট লোক বলবো, একজনের স্ত্রী, সে এই সরকার থেকে যে ভাতাগুলো দেয় সেগুলো কিন্তু মানে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এগুলো কাদেরকে দেয়? যাদের কিছু করার থাকে না, মানে যাদের কোনো ইনকাম থাকে না। তো ওনার অ্যাকাউন্টে এই টাকাগুলো এসেছে, তুই সেই টাকাগুলো ঝাড়তে পারিস? একটা সরকারি চাকরিজীবীর বউ হয়ে তুই সেই টাকাগুলো ঝাড়তে পারিস? পারিস না। কিন্তু মৌ জানি না কদ্দূর কি করবে, মৌয়ের শাশুড়ি কিন্তু এর এগেনস্টে স্টেপ নেওয়া উচিত। এই হ্যাঁ, উনি টিপসই নিশ্চয়ই দিয়েছে, কিন্তু জানিস তো টিপসই হোক বা সই হোক, একটা যদি অবজেকশন আসে না সম্পত্তির ক্ষেত্রেও, যদি একটা অবজেকশন আসে যে আমার মানে ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমার অনিচ্ছা এটা করিয়েছে প্রেশারাইজ করে, তুই জানিস তোর কত বড় শাস্তি হবে? তোর বর এত চালাক, তুই এত চালাক, খুব বড় বড় বাতলিং মারছিস, একটু আইনটা ঘেটে দেখ তো তোর কপালে কি আছে। ওয়াইটিতে এসে ভালো সাজার চেষ্টা করছিস, ভালো কি সাজতে পারবি? জোর করে কি ভালো হওয়া যায়? মৌকে বাংলাদেশ থেকে প্রচুর লোক সাপোর্ট করে, শুধু বাংলাদেশি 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 বলে যাচ্ছিস, কি আলফাল কথা বলছিস তুই? এদেশের স্বাধীন নাগরিক, ও বাংলাদেশ থেকে পালিয়ে এসছে, অত সহজ? কি চুরি চামারি করে পালিয়ে এসছে তো তাই মনে হয়? চুরি চামারি ছ্যাঁচড়ামি করে পালিয়ে এসছে? তাহলে এ বাড়ি এখানে ও বিয়ে করতে বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারতো, আধার কার্ড প্যান কার্ড বানালে তার ডিটেলস জানতে চায় না, ঠিক চলে আসে, বুঝলি তো? যে ক্রিমিনাল যদি ওখান থেকে এভাবে পালিয়ে আসে, ও ভালোবাসার টানে এসছে। কত লোক তো এরকম বাংলাদেশে মেয়ে বাংলাদেশের ছেলেকে বিয়ে করছে। এখানে তুই কী কোশ্চেন তুলছিস ওর এগেনস্টে? মাথাটা কি তোর খারাপ হয়ে গেল না কি? অনেকদিন ধরে ভাবছি কে নিয়ে কিছু ভিডিও সবাই করছে, দেখি কে ভিডিও করতে পারি কিনা, তারপরে ভাবছি না ভালো লাগছে না। কিন্তু কালকে তো তুই মানে সব সীমা পার করে গেলি। সকালবেলা ভিডিওতে তোর বর পার করলাম, মুখের তো মানে উচ্চারণ একেবারে লাতখর মনে হচ্ছে গিলে বসেছিল। কোথায় কল্লোলের কথাবার্তা আর কোথায় এই একটার দুই মা, একই মায়ের পেটের দুই ভাই। হ্যাঁ, তুই তোকে বসিয়েছে ক্যামেরার সামনে সন্ধেবেলা কলকাতায় এসে কলকাতার মতো ড্রেস পরলেই বুঝি সব ঠিক হয়ে গেল। উচ্চারণ ঠিক কর তোর আগে, একটা তো ভালো করে উচ্চারণ করতে পারিস না, মুখস্থ করে এসেছিলি নাকি, ভুলে যাচ্ছিলি নাকি? হ্যাঁ, তা আপনি বাপ ঝগড়াকেও তোর থেকে শিখবে। তোর মতো জায়ের কাছে শাশুড়ি থাকবে, আর তোর মতো মানুষের কাছে মানুষের সঙ্গে কোন যায় অ্যাডজাস্ট করতে পারবে? সাংঘাতিক মহিলা, মানে সাংঘাতিক মানে একদম নিংড়ে মুখছে বরের নাকি টুটি ছিঁড়ে ফেলবে ও টাকাটা না পেলে 18,000 টাকার জন্য। শোন, তোরও কিন্তু করলে একটা মেয়ে বড় হচ্ছে, হ্যাঁ, ওটা সুশিক্ষার জন্য নিজে একটু ভদ্রসভ্য হ।
লাজ শরম তো সব ফ্রেশ করে ফেলেছিস। ওয়াইটিতে যেভাবে তুইও আসছিস একটা গ্রামের মেয়ে হয়ে, আর মৌও কীভাবে আসছে দেখ, মৌ কীভাবে ক্যামেরার সামনে আসে দেখ, কত ভদ্রভাবে আসে দেখ, কত নমনীয়ভাবে কথা বলে দেখ। আর তুই নিজেকে নিজে দেখ, তোর কমেন্ট বক্স দেখে তোর মনে হচ্ছে না যে মৌ কাউকে শিখিয়ে দেয়নি? তোকে সবাই এমনি তোর ক্যারেক্টার দেখেই খারাপ তোকে বুঝতে পেরে গেছে। মানুষকে শিখিয়ে দিতে হয়, ভিউয়ারদের কোনো স্বার্থ থাকে? তুই তো তোর ক্যারেক্টারটাকে প্রকাশ করছিস রোজ রোজ এরকম কন্ট্রোভার্সি করে করে। এক গান আমি 18,000 টাকা দিয়েছি, আমি 18,000 টাকা দিয়ে লোন শোধ করেছি, আমার সেই টাকা চাই। আমি 3,000 টাকা দিয়ে বিধবা ভাতা করিয়ে দিয়েছি ঘুষ দিয়ে, কত বড় সাহস। ও এটাও বলছে যে কোনো মানে বলতে চাইছি ইনডাইরেক্টলি কোনো দালালকে দিয়ে ও দৌড়দৌড়ি নিজে না করে দালালের কাছে দৌড়দৌড়ি করে ও ওখানে মানে শাশুড়ি মায়ের বিধবা ভাতাটা চালু করে দিয়েছে। কারণ এই সমস্ত গভর্নমেন্ট প্রকল্প, এই কন্যাশ্রী বলো বা সুকন্যা বলো, লক্ষ্মী ভাণ্ডার বলো, বিধবা ভাতা বলো, এগুলোতে যখন দেয়, এগুলো যখন মানে হয় শুনি না প্রায় সময় প্রচণ্ড ভিড় হয় গ্রাউন্ডের মধ্যে, সবাই গিয়ে লাইনে দাঁড়ায় অনেকক্ষণ, বেশ কষ্ট করেই ব্যাপারটাকে করতে হয়। কারণ আমার রেশন কার্ডে প্রবলেম ছিল, আমি গিয়ে দেখেছি যে পরপর পরপর চেয়ার নিয়ে সব বসে থাকে পার্টিতে, মানে যারা চাকরি করে এবং কর্পোরেশনে হোক বা মিউনিসিপ্যালিটিতে হোক, তারা সব বসে থাকে এবং যথেষ্ট কষ্ট করে এই জিনিসগুলো তারপরে আবার একটু একটু যদি ভুল হয় তারপরে আবার ক্যান্সেলও হয়ে যায়। তো এ নাকি এই সমস্ত কিছু ধার ধারবে না বলে এ কাউকে ঘুষ দিয়ে 3,000 টাকা দিয়ে ওর শাশুড়ির ওটা বিধবা ভাতাটা চালু করে দিয়েছে। এবং চালু করে দেওয়ার পিছনে ওর এটাই উদ্দেশ্য যে ওই টাকাটা আমি সুদে আসলে উসুল করব। যেটা ও করেছে। আগে শুনছিলাম 16,000 টাকা, মানে 24,000 টাকা তো ঝেড়েই নিয়েছে, সেখান থেকে 16,000, ও বলছিল ও 16,000 টাকা দিয়েছে, এখন সেটাকে বলছে 18,000। এবার 18,000 টাকা এতদিনের সুদে কত হয় সেটা উসুল করে ওই 24,000 টাকাটা তুলে নিয়ে কানের দুল বানিয়ে নিজের কানে বসে এখানে এবার মৌকে ছোট করতে লেগেছে। শুনছি তো মৌয়ের বিয়ের গিফটও চুরি করে সব নিয়ে চলে গেছে। আবার সে আবার বলতে আসে, মৌকে দেখে মনে হয় মৌয়ের ভিডিও যারা দেখো ক্রিয়েশন অফ মৌ, মৌ লুবি বা মৌ কিছু, কিন্তু এ কিন্তু মানে মানে কথাবার্তাগুলো ভালো না। মৌ যখন মৌকে নিয়ে বেচে বা মৌকে নিয়ে কন্ট্রোভার্সি করে, আজকে শোন, আজকে তোর যা মৌ বলে কিন্তু তোর যেটুকু চ্যানেল হয়েছে সেটুকু কিন্তু হয়েছে, এটা স্বীকার কর। মৌয়ের যা বলেই কিন্তু লোকেরা তোকে দেখতে যায়, না হলে তুই কে ঝুমকি পুমকি চুমকি কেউ দেখতে যেত না। এমন কিছু দেখাস না তুই তোর ভিডিওতে যে তোর চ্যানেল সবাই দেখতে যাবে। মৌয়ের যা বলেই আজকে তোর চ্যানেলে সবাই দেখতে যায়, এটা তুই মাথায় রেখে রাখ। আর মৌ তোর সাথে হিংসা করে কি না করে, আমার তো দেখে লাগে তুই সব থেকে বেশি হিংসা করিস। একটাই ওর দুর্বল জায়গা, ওর বাচ্চা কেন হয় না, সেখানেও তুই খোঁটা দিয়ে দিয়ে কথা বললি। আর একটা কথা তুই কি বললি, তোর বাচ্চাটা বাচ্চা আর ওইটা পোষ্য। শোন, আমরা যারা পোষ্যকে ভালোবাসি না, তুই কিন্তু সেই আইনটাও লঙ্ঘ করেছিস। তারা কিন্তু পোষ্যকে সন্তানের মতোই দেখে, পেট থেকে না বার করলেও তারা কিন্তু সন্তানের মতোই। হ্যাঁ, তাদের হয়তো বিয়ে হবে না, তাদের হয়তো এডুকেশন হবে না, কিন্তু মায়ার জায়গাটা মায়ার জায়গাতে, তাদের পেছনেও কিন্তু কম খাটনি না, তাদের জন্যও কিন্তু কিছু কর্তব্য ডিউটি আমাদের থাকে।
শুধুমাত্র মৌয়ের বাচ্চা হয়নি বলে তুই হচ্ছে না বলে তুই সেই জায়গাটা চরম আঘাত করলি। আর কন্টিনিউ বলছিস মৌয়ের বাবা মা আসে বাইরে থেকে, মৌ কেন আসতে পারে না? তুই দেখেছিস, জানিস তো সবই, বিয়ের পর মৌয়ের কত বড় একটা অসুখ নিয়ে ওরা কত দৌড়দৌড়ি করলো। ও কি তখন সেই মেন্টাল পরিস্থিতিতে ছিল এবং এখনও কি সে আছে যে বেড়াতে যাবে, ঘুরতে যাবে, বাংলাদেশে যাবে? ও এখন একটা এম, মানে একটা এম নিয়ে চলছে লাইফে, যে অসুখটা ভালো হয়ে মোটামুটি এই জায়গায় অত যা এসছে, এবার একটা বেবি হোক, বাড়িটি থেকে যা রোজগার করছে একটা ছোটো সংসারটাকে একটু দাঁড় করা, তারপরে লোকে বেড়াতে ঘুরতে যায়, বুঝলি তো? এ তো তোর বাপের বাড়ি না, লাভ দিলাম আর চলে গেলাম, ছো মেরে গেলাম, ছো মেরে চলে আসলাম। আর তুই তো বললি তোর বাচ্চার নাকি পড়াশোনার পিছনে অনেক দৌড়তে হয়, তাহলে এত বাপের বাড়ি দৌড়স কী করে রে? আমারও তো ছেলে মেয়ে আছে, পড়াশুনো আছে, তো আমার তো বাপের বাড়ি যেতে 0.75 ঘন্টাও লাগে না বারাসাতে। তুই কী করে এখান থেকে কোচবিহার দৌড়স? তোর বাচ্চার যদি এত পড়াশোনার চিন্তা হয়, আসলে তুই তো দৌড়স মতলবে, তুই তো দৌড়ো ধান্দা করতে, তোর অধিকার গুছাই নিতে, কী নিবি কী নিবি শ্বশুর বাড়ির ওখান থেকে গিয়ে কী নিবি, বাপের বাড়ি থেকে কী কাছি আনবি, কাছি এনে সরকারি চাকরির অফিসে ঢুকবি। তুই যেভাবে ঠাটবাট দেখাচ্ছিস, কত টাকা মাইনে পায় তোর বর জানি না, রাইটার্সের চাকরি করে, রাইটার্স বিল্ডিংয়ে চাকরি করে, একজনের কমেন্টে তো তাই উত্তর দিয়েছিস, হ্যাঁ করে। রাইটার্স বিল্ডিংয়ে যদি চাকরি করে নিশ্চয়ই খুব উপর পোস্টে চাকরি করে না? কত টাকা মাইনে পায়? তুই যে এত এই যে ঠাটবাটগুলো দেখাচ্ছিস, আর কি ঠাটবাট কি? ওই ফ্ল্যাট ওই কি তোর নাকি? ফ্ল্যাট ভাড়া করে থাকিস, কত 7 না 8 হাজার টাকা ভাড়া দিয়ে সেই ফ্ল্যাটে থাকিস। সেই ফ্ল্যাটে থেকে তুই বড়াই করি যে মৌ তোর সাথে হিংসা করছে, বাড়ি ভালো করে আছে তাই। মৌ তো নিজেদের নিজের বাড়ি, নিজের বাড়ি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে, আর হোক না কম পয়সা বেশি পয়সা, এত ফুটানি কি ভালো? এই ফুটানি কি ভালো থাকবে? আর এই ফুটানি কথা ভিউয়ার্সরা কিছু বলেছে বলে তুইও উল্টো উল্টো লোচন। তুই কি গুথোপার ছোট বোন নাকি রে? তুই কি গুথোপার ছোট বোন? কেউ তোর স্বামী সন্তানের খারাপ তো কামনা করেনি, বলেছে তোমার এত অহংকার ভালো না। সত্যি কথাই তো, যে কোনো জিনিস নিয়ে জোরে জোরে অহংকার করতে একটু ভয় লাগে না? সম্পত্তি হচ্ছে কচু পাতায়, সম্পত্তি বল যা বল, টাকা পয়সা কচু পাতায় জলের মতো, কখন পিছলে পড়ে যায় কেউ জানে না। আজ বিশাল সাম্রাজ্য কালকে পড়ে গেছে, আর তোর তো কিছু হয়ইনি। একটু ভাড়া বাড়িতে থেকে দু চারটে শপিং মল থেকে কড়াই জামা কাপড় খুন্তি কিনে তুই ভাবছিস তুই একদম কোথায় পৌঁছে গেছিস, ভিতরে যখন হাত রাখবি দেখবি পুরো ফাঁপা। তো সেই বলছি, এত বড়াই করিস না, এত বড়াই করিস না। সংসারে সবার অবদান থাকে। এক শাশুড়িকে খাইয়েছিস, ডাক্তার দেখিয়েছিস বলে যেভাবে মানে তুলছিস কন্টিনিউয়াস। আরে মৌকেও বলবো, এ কেন মুখ লাগাচ্ছ? এই বলছো নিম্ন স্তরের লোকের সঙ্গে মুখ লাগাবে না, তাও সেই এর কোশ্চেনের উত্তর দিচ্ছ। কেন দিচ্ছ কিছু বুঝতে পারছি না, নিজেকে খেলো করে তুলছো আর কিছুই না। তো বন্ধুরা আর কিছু বলছি না, এর যদি এরকম বারবারে আবার একে নিয়ে ভিডিও করব, যদি তোমরা পছন্দ করো তবেই ভিডিও করব। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো, আর যদি মনে করো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা।